দেখাই ওই সাইডে আমরা এখন যাবো দেখানোর জন্য। ভালো একটা ফলন হয়েছে গাছে। আসসালামু আলাইকুম, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আমার নিজ গ্রাম মুলিবাড়ি গ্রামে মোকছেদুল ভাইয়ের আঙ্গুর ফল বাগানে। এই দেখতেন একটা আঙ্গুর ফলের ছড়া দেখা যাচ্ছে। আমি একটু শুনবো মোকছেদুল ভাই, আপনার এই আঙ্গুর ফল বাগানের আগ্রহ কোথা থেকে আসলো আর আইবের খরচটা কিরকম একটু যদি বলতেন। আপনি এটা কি দেখে মানে আগ্রহ বাড়ছে একটু বলেন যদি।
আসসালাম আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ভাই আজকে আমাদের বাগানে আসছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আর ভাই যে প্রশ্নটা করছে যে আমার এটার আগ্রহটা কোথা থেকে আসলো, তো আমি দুই হাজার বাইশ সালে সর্বপ্রথম আমাদের লোকাল নার্সারি থেকে একটি গাছ ক্রয় করি মাত্র একশো টাকা দিয়ে। তারপরে এই গাছটা সাত মাস লালন পালন করার পরে প্রথম ফল আসে। ফল আসার পরে তখন ফলটা দেখাই মূলত আগ্রহটা আসে যে আঙুরটা যে হয়ে গেছে এটা থেকে।
হ্যাঁ,
তখন আস্তে আস্তে এটা নিয়ে ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করার পরে দেখলাম যে ফেসবুকে এরকম অনেক ইয়া আছে, আঙুরের আঙুর আঙুরের প্রজেক্ট করছে অনেকেই, বিভিন্ন ভালো বিদেশি জাত নিয়ে কাজ করতেছে।
প্রজেক্ট করছে মানুষ। হুম হুম
ওই জায়গা থেকে আস্তে আস্তে আগ্রহ শুরু। তো আমার দুইটা বাগান আছে, ওই পাশে একটা বাগান আছে, আর এটা এবারে বাণিজ্যিকভাবে শুরু করছি। তো এই এই বাগানটা আমি রোপণ করছি ইয়া মে মাসের চার তারিখে প্রথম গাছ রোপণ করছি। তো এই এই অল্প কয়েকদিনে আমার এই জায়গাতে দেখা গেছে যে আমি আমার প্রত্যেকটা বাইকুনুরের প্রত্যেকটা গাছেই ফুল ছিল। এই যে এখানে ফুল আছে, এই যে এই গাছটা, এই গাছটার বয়স যখন বত্রিশ দিন, তখন আমি যে এখান থেকে ছাঁটাই করি এই যে গাছের শেপ দেওয়ার জন্য।
হুম হুম এখানে দেখতে এই হল, হ্যাঁ হুম হুম একটা সুন্দর আকৃতি শেপ দেওয়ার জন্য।
তারপরে এই যে হ্যাঁ সুন্দর আকৃতিতে দুইটা ডাল এইদিকে নেওয়ার জন্য, পরে ফুল আসে। তো এটা নিজেরই আগ্রহর ইয়ার থেকে এই দুইটা থুকা, এই গাছে চারটা ফুলের থুকা আসছিল, দুইটা ডালে আমি দুইটা থুকা রাখছি যাতে ওই যে অনেকে আসে, নিজেরও একটা প্রশান্তি আছে যে ফলটা দেখি।
হুম হুম হ্যাঁ, যে ফলটা দেখলে ফলটা দেখলে।
হ্যাঁ, এই মাত্র এখনো তিন মাস হয় নাই, চার তারিখে তিন মাস পূর্ণ হবে। সেই সেই ইয়া থেকে আর কি গাছগুলো মানুষ আসলে দেখলে অনেক ভালো লাগে। তো অনেক গাছেই ফুল আছে
আচ্ছা ভাই, আপনার এই জায়গায় কি আর কোনো মানে এই জায়গায় কয়টা জাত আছে আপনার এখানে?
এখানে। আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং বাহির থেকে কিছু জাত, আমার এগারোটার মতো জাত আমি ডাইরেক্ট নিজে বাহির থেকে ইনপুট করে, ওই যে যারা ইম্পোর্টার আছে আমাদের বাংলাদেশের অনেক ভাইয়েরা আছে, তাদের নাম একসময় প্রকাশ করা হবে বা এখনো প্রকাশ করা যায় যে ওনা।
বিদেশি জাত আনছেন না? হুম হুম না সমস্যা নাই, নাম প্রকাশের ঝামেলা থাকার দরকার নাই। তবে এই জায়গায় মোটামুটি কিরকম জাত আছে, কত সংখ্যা কতটি?
আমার এখানে আলহামদুলিল্লাহ আমার কালেকশনে মোটামুটি একত্রিশটার মতো জাত আছে ওই জায়গায় আছে।
একত্রিশটা জাত আছে না?
আর এখানে আমি সাতাশটা জাত, মানে যেগুলো আর কি বাংলাদেশে ভালো হইতাছে ওইগুলো নিয়ে কাজ করছি। তো বাইকোনরের আটানব্বই পিস, আর বাদ বাকি ডিকসন, বেলেস, তারপরে হচ্ছে আপনার আর্লি রেড, ট্রান্সফিগারেশন, তারপরে হচ্ছে ফ্লেম সিডলেস, গ্রিন লং, তারপরে Chinese red rose, Australian king, এগুলো আর কি উল্লেখযোগ্য ইয়া করছি রোপণ।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, অনেক ব্র্যান্ডের জিনিস আর কি। আচ্ছা, আপনার কাছে কি ওই চারা কি পাওয়া যাবে কিনা এখন বর্তমানে?
তো আমার কাছে যে যে পরিমাণ চারা ছিল এখন আর চারা স্টকে নাই, একদম শেষ হয়ে গেছে। এখন আর কাউকে চারা দেওয়া মানে সম্ভব না।
সম্ভব না।
আগামী সিজনে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি ইয়া করে তাহলে সবাইকে চারা দেওয়া যাবে। যেহেতু আমি এদিকে আছি মল্লিক বাড়ি, তো আপনি আছেন, তো আপনার মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে আগামী বছর আর কি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আগামী বছর এটা মানে রোপণের উপযুক্ত সময়টা কখন? না যে কোনো সময় রোপণ করা যাবে?
এই যে আমি আমি মে মাসের চার তারিখে রোপণ করছি, দেখেন অলরেডি আমার বাগান কিন্তু একদম পরিপূর্ণ আলহামদুলিল্লাহ।
পরিপূর্ণ পরিপূর্ণ হয়েছে।
যেহেতু অলরেডি প্রত্যেকটা গাছে যদি ভাই দেখান আমাদের এই যে গাছগুলোতে আমি সবগুলো গাছ থেকে ফুল ছিঁড়া ফেলা দিচ্ছি।
হ্যাঁ
ওই যে দেখেন, এই দেখেন ফুল, তারপরে ওইদিকে প্রত্যেকটা গাছ থেকে ফুল ফালাইছি আমি, প্রত্যেকটা গাছ থেকে ফুল ছিঁড়া ফালাই দিচ্ছি।
হ্যাঁ, ফুল আসছে। হ্যাঁ, এটা তো সারা বছরই মনে আসতে থাকবে, আসতে থাকবে কন্টিনিউ নাকি?
আসলে আঙুরটা সারা বছরই ইয়া হয়, ফলন হয়। এটা আমাদের মানে যে আবহাওয়ার যে বিষয়টা, যেরকম বৃষ্টি, বৃষ্টির সময় ফলটা নিলে দেখা গেছে যে উপরে গ্রিন হাউস দিয়া তারপরে নিতে হবে, এই জন্য
হুম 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 করা লাগে আর কি। গ্রিন হাউস বা নেট নেট পদ্ধতিতে করা লাগবে যাতে সরাসরি বৃষ্টির আলোটা না না লাগে।
পলিন হ্যাঁ বৃষ্টিটা ইয়া না করে।
আর বেডটা একটু উঁচা করেছেন এই জন্য যে মাটির যাতে পানি না জমে, এইদিকে ড্রেনের ব্যবস্থা রাখছেন, সুন্দর আছে।
হুম হুম ড্রেনেজ সিস্টেম করা আছে,
সাথে সাথী ফসল হিসাবে আপনার পুঁই শাক রোপণ করছেন।
পুঁই শাক আছে, কিছু ডেঙ্গা ছিল এগুলো ইয়া করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। আমার ওই ওই।